হ্যাঁ দর্শক, আমরা দেবব্রত মজুমদারের সেই হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা যাচ্ছে, হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। সাবাস, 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 ভেরি গুড। কেমন লাগছে? আপনি প্রথম প্রতিযোগী, অনেক ভালো লাগছে।
দারুণ ভালো লাগছে, আমি খুব আনন্দিত, আমি মানতে পারছি।
হ্যাঁ দর্শক, উনি প্রথম প্রতিযোগী, প্রথমে অন্ধের হাড়ি ভেঙে ফেলেছেন, আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। এবারের প্রতিযোগী গোপাল মজুমদার এখন অন্ধের হাড়ি ভাঙবে। হ্যাঁ, গোপাল মজুমদারকে চোখ বাঁধার জন্য। হ্যাঁ দর্শক, আমাদের সেই হাড়ি ভাঙা অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা, এই হাড়িটা ভাঙবে সবাই। এখন আসছে আমাদের দ্বিতীয় প্রতিযোগী গোপাল কান্তি মজুমদার। গোপাল কান্তি মজুমদার, গোপাল মজুমদার, গোপাল মজুমদার এগিয়ে আসছে। গোপাল মজুমদার, গোপাল মজুমদার। এটা ঠিক না, এটা ঠিক না, দাও দাও দাও, রাখো এখানে, রাখো, রাখো। গোপাল মজুমদার, আপনি গোপাল মজুমদার, আপনি কাছাকাছি চলে আসছেন, কিন্তু হাড়ি ভাঙতে পারেন নাই। আপনি ব্যর্থ হয়েছেন, কেমন লাগছে?
ব্যর্থতা ড্রাইভার নিচ্ছি।
ব্যর্থতার ড্রাইভার নিয়ে উনি চলে যাচ্ছে সরাসরি মঞ্চে। এবারে আমাদের দ্বিতীয় প্রতিযোগী দাস, এবারে প্রতিযোগী মানস দাস। মানস দাস, তোমাকে, এই মানস দাস, তোমাকে স্বাগত জানাচ্ছি। এই মানস দাসের চোখ বাঁধাও। এবারের প্রতিযোগী বিশিষ্ট নৃত্যশিল্পী মানস দাস। না না, এটা দিতে হবে, যাও যাও, দেখো লাগতো না, এটা অন্ধকারে থাকবে, অন্ধকারে থাকবে। মানস দাস এগিয়ে যাচ্ছে, মানস দাস অন্ধের হাড়ি ভাঙা। মানস দাস এগিয়ে যাচ্ছে হাঁটি হাঁটি বাবা করে। আরো বামে বামে বামে, আরো বামে যাও। হ্যাঁ, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, ডাইনে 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 ডাইনে।
তুমি, এই মানস দাস, তুমি ব্যর্থ হয়েছ, কেমন লাগছে? কেমন লাগছে ব্যর্থ হওয়ার পরেও? আচ্ছা, ঠিক আছে। আপনার হাজবেন্ড ভাঙতে পারে না, কেমন লাগছে? ব্যর্থতার জন্য ভালো, ব্যর্থতার জন্য ওনার ম্যাডাম খুশি হয়েছে। এবারের প্রতিযোগী গোপাল সরকার। হ্যাঁ, গোপাল সরকার রেডি, ওনার হাতে লাঠি দিচ্ছে, সামনের দিকে এগিয়ে যাও গোপাল সরকার। হ্যাঁ, সোজা, সোজা, সোজা। গোপাল সরকার যাচ্ছে এগিয়ে, হাঁটি হাঁটি পা পা করে। হ্যাঁ, বললে তো। এই, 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 গোপাল সরকার, গোপাল সরকার। এক মিনিট, এক মিনিট। গোপাল সরকার, আপনি তো ফাটিয়ে দিলেন, একদম ফাটিয়ে দিলেন। কেমন লাগছে?
ভালো।
ভালো, ভালো। হ্যাঁ, সরাসরি আমরা এবারে সরাসরি দর্শক সারিতে। এই গোপাল সরকারের গিন্নি কই? এই গোপাল সরকারের গিন্নি, আপনার হাজবেন্ডকে একদম ফাটিয়ে দিল। কেমন লাগছে? একদম ফাটিয়ে দিল কিন্তু। সাবাস, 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 সাবাস। গোপাল সরকার একদম ফাটিয়ে দিল, আপনিও ফাটিয়ে দিলেন, কেমন?
খুব ভালো লাগছে, ভালো করে কাজ করছি।
এবারে রাম রাবণের যুদ্ধ হবে। রাম রাবণের যুদ্ধ। রাম চক্রবর্তী রেডি? হ্যাঁ, রাম রাবণের যুদ্ধ, রাম এগিয়ে যাচ্ছে, রাম এগিয়ে যাচ্ছে। রেডি, ওয়ান, যাও, যাও। যাচ্ছে রাম। অন্ধের হাড়ি ভাঙা। চলো। দাও বাড়ি, রাম বাড়ি দাও। বাড়ি দাও। বাড়ি দাও, বাড়ি দাও। রাবণ রামকে জয় করতে পারে নাই, ব্যর্থ হয়েছে রাম।
আর
ব্যর্থ, ব্যর্থ। সাহা, দীপক সাহা, এবারের প্রতিযোগী দীপক সাহা, কেমন লাগছে? আপনি তো হাড়ি ভাঙার খুব, আরে আপনি সরাসরি লাইনে, লাইনে আসুন, লাইনে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমরা এবার দীপক বদিকে একটু দেখিয়ে দিই আপনাদের মাঝে। এটা হলো দীপক বদি। আপনার জামাই কি ফাটিয়ে দিতে পারবে? বলতে পারছি না, শঙ্কায় আছে উনি। হ্যাঁ, দীপক সাহা, দীপক সাহা, আপনি ফাটিয়ে দিবেন, আপনার বউয়ে আশীর্বাদ করতেছে, বা দীপক সাহা একদম ফাটিয়ে দেবে। আসুন।
দীপক শাহ এগিয়ে যাচ্ছে। আসছে দীপক সাহা, আসছে। দীপক সাহা, অল্পের জন্য দীপক সাহা হেরে গেছে। হ্যাঁ, সঞ্জিত শর্মা, আপনি রেডি? সঞ্জিত শর্মা। সকল ভদ্র মহিলা অংশগ্রহণ করবে আমাদের এই অনুষ্ঠানে। হ্যাঁ, ঠিক আছে, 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 আছে। হ্যাঁ, বাড়ি, বাড়ি, বাড়ি। ধন্যবাদ সবাইকে।